নমস্কার, আজ আমি একটি বাড়িতে সিলিং ফ্যানের রেগুলেটর ফিট করতে এসেছি। এসে দেখছি যে পুরানো মডেলের রেগুলেটর ফিট করা ছিল, সেটি খারাপ হয়ে যাওয়ার জন্য ডাইরেক্ট তার জুড়ে রেখে দিয়েছে এবং সেটি আজ নতুন একটা রেগুলেটর কিনে নিয়ে এসেছি এবং একটি এক কাটিং বোর্ড বা এক কাটিং সুইচ লাগানো যাবে এরকম একটি বোর্ড কিনে নিয়ে এসেছি এবং সেটি একসাথে ফিট করে দেবো এবং কীভাবে ফিট করব সেটি এখন দেখাচ্ছি। দেখুন, এইভাবে এক কাটিংয়ের বোর্ডের মধ্যে রেগুলেটরটি ফিট করে নেওয়া হয়েছে এবং সেটি বোর্ডের মধ্যে সেটিং করা হবে। এবং আগের যে ছিদ্রগুলি ছিল সেই ছিদ্রর সাথে সামঞ্জস্য রেখে মার্কার পেন দিয়ে মার্ক করে নিয়েছি এবং সেটি আজ ফিটিং করব। দেখতে পাচ্ছেন ওই যে ছিদ্র, ওই ছিদ্র মাপে ছিদ্রগুলি করতে হবে, না হলে নাটগুলি লাগবে না। তার জন্য মার্কার পেন দিয়ে মার্কার করে নিয়েছি, বোর্ডটি কমপ্লিট করে ফেলেছি লাগানোর কাজ দেখতে পাচ্ছেন। এবার আউটসাইড থেকে একটি যে তারটি রয়েছে রেগুলেটরের কানেকশন, সেটা ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছি বোর্ডের মধ্যে এবং রেগুলেটরটি লাগানোর জন্য তারটি বের হয়ে গিয়েছে। এবার ওখানে রেগুলেটরের ক্যাপ আর রেগুলেটরটি ফিটিং করে দেওয়া হবে, দেখানো হয়েছে, এটা কমপ্লিট।